কেন?
এ তুই আমি ফোন করিনি, ওইটা মিস কল হয়তো।
আমার মেনটেনটা দেখতে চাইতে, মেনটেনটা দেখাবো না। তো হ্যালো দাই, তোমরা অবশ্যই ভালো আছো। তো আজকে আমার একটা মোবাইলে ফোন লিয়া লিয়া কথা বলবো, ঠিক আছে? তো একটা মেয়ে আমাকে রং নাম্বারে ফোন করে, ঠিক আছে? পড়ে দুটো দুটো কথা বলে, আমি বলছি কোথায় বাড়ি তোমার, কুতি কি এরকম ঠিকানা চাইলাম। দিয়ে ঠিকানা তো বললো, ঠিক আছে? তো নাম করা গেল না ঠিকানাটা, আমি নাম করতে পারছি না, ঠিক আছে? তো নাম করে বলতে কি আমার মেনটেনটা দেখতে চাইতে, মেনটেনটা দেখাবো না। দিয়ে বলতে কি মেনটেনটা দেখাও, দেখাবো না। তাহলে তারপরে বলতে তুমি এক কাজ করো, তোমার এই বুকের লোম দেখাও, বুকের লোম। আমি বলি ভূতের লোম দেখাবো মানে? ভূতের লোম দেখবো মানে আমি ব্যথা ছেলে না বিটি ছেলে তাই দেখতে চাইতে। তো তোমরা কি লাগতে গাইড করো তো, তোমরা একটু কমেন্টে বলো তো, ব্যথা ছেলে না বিটি ছেলে। তো তারপরে হলো, তারপরে আমি বললাম কি ঠিক আছে, আর ফোন মন করবো না আমার নামের নম্বরে, ঠিক আছে? আমি ফোন কেটে দিলাম। ও বাবা আবার ঘুরে লাগাইতে লেগে বলতে তোমার পাতাটা পিঠ পাড়া দেখাও, পিঠ পাড়া। এটা আবার কী বলে গাল দেবো? তা গাল দিতে গাল দিলাম না, গাল তো ওকে দিলাম, দিয়ে কেটে দিলাম। দিয়ে আমি মাথায় এসেছিলাম, তো মাথায় আছি, ফুলমুল দেখতে পেতে ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছি। দিয়ে মাথুনে বাড়ি আসছি, এমনি দিয়ে আসছি, হ্যাঁ আসতে আসতে আবার ফোন করতে, এ তুমি মিট কল মারলে কেন? বলতে আমি বলছি মিট কল আমি মারিনি তো। বলতে তুমি মিট কল মেরে তো, আমি মিট কল মারিনি। এ বলতে এ তো মিট কল এলো কী করে? তাহলে মিট কল এসছে কী করে আমি জানি না, ঠিক আছে? তো রাখো ফোন। তো আবার কেটে দিলাম। বাপু আমি আবার চলে এলাম এই ভুঁই দিক দিয়ে, এই দিক দিয়ে এলাম, এইতে আবার এতে এদিকে এরকম দাঁড়াইছে, আবার চুনি ফোন লাগাইলো। এ তার লেগে আমি এই কারণে ভিডিওটা বানাইলাম, ঠিক আছে? তো ভিডিওটা এরকম চালালে হবে? আরে তে নম্বর দিল রে, আমি বাপু আমি টের পেতি না কে নম্বর দিল, তে নম্বর দিল। আমার তেমন হয়তো আমার আতেপাতের গ্রামের মেয়ে দিলে করতে এরকম এরকম অত্যাচার করতে আমার সাথে। তো ওইরকম অত্যাচার করবো কেন? তাইলে কোপেন তোলে এত তোমার সাথে লাইন করবো, তোমার সাথে ভিডিও করবো হেলতি, তাই তো বন্ধুরা বলো তো? এবার ফোন করলে ওই বলবো, তাছাড়া উপায় নাই তো। আর এ আমার ভিডিও তোমরা সবাই দেখতো না কেন? তোমাদের কোনো ইয়াতে আপত্তি আছে, কোনো সমস্যা আছে? যদি সমস্যা থাকে তো বলো, হ্যাঁ? আমার একটু ভিডিওতে তাপত মাপত করো তোমরা, ভিডিও পুরো ভিডিও দেখতো না, অল্প অল্প ভিডিও দিতি গো, তা ভিডিও দেখতো না কালে। তো তোমরা যদি আমাকে যদি না ভালোবাসো তাহলে ভিডিও দেখবে না, আর যদি ভালোবাসতে থাকো তো পুরো ভিডিওটা দেখবা, হ্যাঁ ঠিক আছে? তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট তারপর করে দেবো, হ্যাঁ? একটু একটু রেকর্ডিংও ভরে দেবো। আর মেনটেনটা দেখতে চাইতে, মেনটেনটা দেখাবো না।
তো হ্যালো দাই, তোমরা অবশ্যই ভালো আছো। তো আজকে আমার একটা মোবাইলে ফোন লিয়া লিয়া কথা বলবো, ঠিক আছে? তো একটা মেয়ে আমাকে রং নাম্বারে ফোন করে, ঠিক আছে? পড়ে দুটে দুটে কথা বলে। আমি বলছি কোথায় বাড়ি তোমার, কুতি কি এরকম ঠিকানা চাইলাম। দিয়ে ঠিকানা তো তো বললো, ঠিক আছে? তো নাম করা গেল না ঠিকানাটা, আমি নাম করতে পারছি না, ঠিক আছে? তো নাম করে বলতে কি আমার মেনটেনটা দেখতে চাইতে, মেনটেনটা দেখাবো না। দিয়ে বলতে কি মেনটেনটা দেখাও, দেখাবো না। তাহলে তারপরে বলতে তুমি এক কাজ করো, তোমার এই বুকের লোম দেখাও, বুকের লোম। আমি বলি ভূতের লোম দেখাবো মানে? বলতে ভূতের লোম দেখবো মানে আমি ব্যথা ছেলে না বিটি ছেলে তাই দেখতে চাইতে। তো তোমরা কি লাগতে গাইড করো তো, তোমরা একটু কমেন্টে বলো তো আমি ব্যথা ছেলে না বিটি ছেলে। তো তারপরে হলো, তারপরে আমি বললাম কি ঠিক আছে, আর ফোন মন করবো না আমার নামের নম্বরে, ঠিক আছে? আমি ফোন কেটে দিলাম। ও বাবা আবার ঘুরে লাগাইতে লেগে বলতে তোমার পাত্তাটা পিঠ পাড়া দেখো, পিঠ পাড়া। এটা আবার কী বলে গাল দেবো? তা গাল দিতে গাল দিলাম না, গাল দিয়ে ওকে দিলাম, দিয়ে কেটে দিলাম। দিয়ে আমি মাথায় এসেছিলাম, তো মাথায় আছি, ফুলমুল দেখতে পেতে ওই ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছি। দিয়ে মাথুনে বাড়ি আসছি, এমনি দিয়ে আসছি, হ্যাঁ আসতে আসতে আবার ফোন করতে, এ তুমি মিট কল মারলে কেন? বলতে আমি বলছি মিট কল আমি মারিনি তো। বলতে তুমি মিট কল মেরে তো, আমি মিট কল মারিনি। এ বলতে এ তো মিট কল এলো কী করে? তাহলে মিট কল এসছে কী করে আমি জানি না, ঠিক আছে? তো রাখো ফোন। তো আবার কেটে দিলাম। বাপু আমি আবার চলে এলাম এই ভুঁই দিক দিয়ে, এই দিক দিয়ে এলাম, এইতে আবার এতে এদিকে এরকম দাঁড়াইছে, আবার চুনি ফোন লাগাইলো। এ তার লেগে আমি এই কারণে ভিডিওটা বানাইলাম, ঠিক আছে? তো ভিডিওটা এরকম চালালে হবে? আরে তে নম্বর দিল রে, আমি বাপু আমি টের পেতি না কে নম্বর দিল, তে নম্বর দিল। আমার তেমন হয়তো আমার আশেপাশের গ্রামের মেয়ে ছেলে করতে এরকম এরকম অত্যাচার করতে আমার সাথে। তো ওরকম অত্যাচার করবো কেন? তাইলে কোপেন তোলে এত তোমার সাথে লাইন করবো, তোমার সাথে ভিডিও করবো হেলতি, তাই তো বন্ধুরা বলো তো? এবার ফোন করলে ওই বলবো, তাছাড়া উপায় নাই তো। আর এ আমার ভিডিও তোমরা সবাই দেখতো না কেন? তোমাদের কোনো ইয়াতে আপত্তি আছে, কোনো সমস্যা আছে? যদি সমস্যা থাকে তো বলো, হ্যাঁ? আমার একটু ভিডিওতে তাপত মাপত করো তোমরা, ভিডিও পুরো ভিডিওতে দেখতো না, অল্প অল্প ভিডিও দিতি গো, তা ভিডিও দেখতো না কালে। তো তোমরা যদি আমাকে যদি না ভালোবাসো তাহলে ভিডিও দেখবে না, আর যদি ভালোবাসতে থাকো তো পুরো ভিডিওটা দেখবা, হ্যাঁ ঠিক আছে? তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট তারপর করে দেবো, হ্যাঁ? একটু একটু রেকর্ডিংও ভরে দেবো।